হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি দেখে ফেলেছি Kraven The Hunter এই মুভিটি, যা একটি স্ট্যান্ড অ্যালোন মুভি। Sony Marvel এর ব্যানারে বানানো হয়েছে এই মুভিটি। এই মুভিতে নতুন এক সুপার হিরোকে পরিচয় করানো হয়েছে। যখন একটি নতুন সুপার হিরো মুভি তৈরি হয়, বিশেষ করে আমরা যারা সুপার হিরো ফ্যান ক্লাবে আছি, আমাদের উত্তেজনা থাকে যে নতুন সুপার হিরো দেখব, নতুন অ্যাকশন থাকবে, নায়ক নতুন ক্ষমতা পাবে এবং সেটা সেই ইউনিভার্সের সাথে যুক্ত থাকবে ইত্যাদি। এসব মুভিতে যা যা থাকে তার সব কিছু এই মুভিতে আছে, কিন্তু এই মুভিটা খুব স্লো আর মুভিতে এক্সাইটিং কোনো কিছুই নাই। এই মুভিটিকে কোনোভাবে উচ্চমানের মনে হয় না। এটি কোনো ফ্যান্টাসি ফিকশন সুপারহিরো মুভির মতো লাগে না, বরং এটি বেশি ড্রামা ভিত্তিক মুভি মনে হয়, যেখানে অ্যাকশন কম আর সংলাপ বেশি। মুভিটি প্রায় 2 ঘন্টা লম্বা এবং পুরো 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 40 মিনিট শুধু কথা আর কথা আর কথা। নিঃসন্দেহে তারা একটি নতুন সুপারহিরোকে এই ফ্র্যাঞ্চাইজিতে পরিচয় করাচ্ছে, কিন্তু এই মুভিটি এতটা নীরস যে ভবিষ্যতের মুভিগুলোর জন্য এক্সাইটিং বিষয়টা কোথায় যেন হারিয়ে যায়। যাই হোক, গল্পের কথা বলি। একটি ছেলে আছে যার নাম সার্গেই ক্রেভেন, যার বাবা একজন পেশাদার শিকারী এবং একদিন সার্গেই একটি সিংহ হত্যা করে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে যার মাধ্যমে সে সুপার পাওয়ার পায়। সে হয়ে যায় Kraven The Hunter. যদি নির্দিষ্টভাবে বলি, এই মুভি থেকে আমরা শুধু অনুমান করতে পারি যে সে পৃথিবী রক্ষা করতে যাচ্ছে। সে কোনো সুপার হিরো নয়, সে কেবল খারাপ মানুষদের শিকার করে। সে কেবল প্রতিশোধের জন্য বেরিয়েছে এবং শেষে একটি টুইস্ট আছে যা সিকুয়েলের ভিত্তি তৈরি করে। কিছু ভালো দিক বললে খুবই অল্প, যা আঙ্গুলে গোনা যায়। যেমন মুভিতে একটি সিংহ দেখানো হয়েছে যা দেখে গায়ে কাটা দেবে। দ্বিতীয়, বন্য ষাঁড়ের দল দৌড়ানোর একটি দৃশ্য আছে, যখন ক্রেভেন লড়াই করে তার মধ্যে নির্মমতা দেখানো হয়েছে, যার কারণে এই মুভিটি এ Rating পেয়েছে। কিন্তু ভাই, লোগানের চেয়েও বেশি নির্মমতা ছিল। এটা দেখে কোনো বিশেষ মুহূর্তের অনুভূতি হয় না। কিছু চরিত্র কিভাবে মুভিতে এলো, তারা কে, সেটা ঠিক বুঝাতে পারেনি, যার ফলে তাদের সাথে কানেকশনটা তৈরি করা যায় না। এর ফলে মুভিটি অসম্পূর্ণ মনে হয় এবং এর কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না। যদি ক্রেডিট সিন থাকে, থেমে থাকার দরকার নেই। দেখুন ভাই, আমরা এত সুপারহিরো কন্টেন্ট দেখেছি যে এমন ধীরগতির সুপারহিরো মুভি সিনেমা হলে টিকানো আর ইনকাম করা একটু কঠিন হয়ে যাবে। আমরা পরবর্তী ভিডিওতে দেখা করব। বিদায়, আল্লাহ হাফেজ।